Hi friends, good morning. আমি Arpita, Arpita's kitchen and daily blog চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে সোমবার, সোমবারের সকাল বাজে এখন সকাল ছটা পনেরো। ঘুম থেকে উঠেই একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে পাস্তা বানাচ্ছি। ফ্রিজে যে সবজিগুলো থাকে সেগুলো দিয়েই আমি পাস্তা বানাই। বসিয়ে দিয়েছি পাস্তা, আমার পাস্তা অলরেডি শেষের দিকে হয়ে গেল। পাস্তা প্রায় আমার বানানো রেডি। আমি ফ্রিজে যা সবজি থাকে সেই সবজিগুলো দিয়েই পাস্তা বানিয়ে নিই। আলাদা করে এক্সট্রা কোনো সবজি পাস্তার জন্য রেডি করি না, যখন যেমন দরকার হয়। আর কালকে রাত্রে ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো রেখে দিয়েছিলাম, সকালবেলা অন করবো বলে এখন মেশিনটা অন করে রাখলাম। আমি আদার্স কাজ করতে করতে কাঁচা হয়ে যাবে। বাবা বাই, গুড বয় হয়ে থাকবে। হ্যাঁ মা, আমি ঠিক যাবো আনতে। হ্যাঁ, দুর্গা দুর্গা বাবা বাই, সোনা বাবা বাই, গুড বয় হয়ে থাকবে তো? আর তুমি ডকুমেন্টসগুলো এখন নিলে না?
এখন নয়, দশটা থেকে একটা বলে দিয়েছি।
কে দেবে আবার দশটা থেকে একটা? তুমি গিয়ে দিয়ে
আমাকে আবার যেতে হবে, ওরা স্পেসিফিক বলে দিয়েছে।
আচ্ছা আমি আনতে যাবো সেটা বলে দিও। বাই বাবা, ওই সোনা বাবা, বেস্ট অফ লাক। হ্যাঁ, বললাম না আজকে আমার খুব খুশির দিন। আজকে আমার ছেলে আবার অ্যাডমিশন হলো, ওকে স্কুলে আজকে ফার্স্ট ডে স্কুলে যাচ্ছে। কেমন লাগবে ও এসে ফিডব্যাক দেবে। তবে স্কুলটা যেটুকু আমাদের দেখেছি আমাদের ভীষণ ভালো লেগেছে। আজ থেকে শুরু হলো স্কুল। এক মাস ছেলেটা পড়াশোনার থেকে দূরে ছিল, মানে ভীষণ মন খারাপ লাগতো আমার। কিন্তু একসঙ্গে তো সব কাজ করা সম্ভব হয় না, একটা জায়গা থেকে আর একটা জায়গায় আসা, আর সবটাই আমরা দুজনা মিলে সামলাচ্ছি দুটো ছোট ছোট বাচ্চা নিয়ে। সেই জন্য আমরা স্টেপ বাই স্টেপ কাজগুলোকে প্ল্যান করে এগোচ্ছি। সেই প্ল্যান মতন ছেলে অ্যাডমিশন হলো আজকে ফার্স্ট ডে। এখনও মেয়ের অ্যাডমিশন হয়নি, মেয়ের অ্যাডমিশনের জন্যও চিন্তাভাবনা করছি, ছেলেরটা আগে পুরো কমপ্লিট করে নিই। আর কী মাছ বলুন তো ওটা? ভোলা মাছ। ভোলা মাছটা বিয়ের আগে খেয়েছিলাম, বিয়ের আগে প্রায় পনেরো বছর আগে ভোলা মাছ খেয়েছিলাম। তারপরে ব্যাঙ্গালোরে, হায়দ্রাবাদ বা গুয়াহাটিতে না ভোলা মাছটা সেভাবে পেতাম না, আর ওখানে অন্য নাম বলতো অন্য অন্য মাছ, ঠিক বাংলার ভোলা মাছটা আমি পেতাম না।
এখানে বাজারে গিয়ে পেয়েছি ভোলা মাছ, অনেক রকম ধরন হয়, তাই এটা পেলাম, এটা কিনলাম, দেখি কেমন লাগে আজকে খেয়ে। ভোলা মাছের ঝালটাই তো ভালো লাগে। ছোটোবেলায় বা বিয়ের আগে মা করতো টমেটো সর্ষে পোস্ত দিয়ে একটা সেই রগরগে করে ঝাল বলে না, সেরকম ঝাল করতো আর ওপরে ধনে পাতা ছিটিয়ে দিত, অসাধারণ লাগতো গরম ভাতে খেতে। তা মায়ের মতন সেই রান্নাটা হয়তো করতে পারবো না, কিছুটা তো চেষ্টা করতেই পারি, তাই না? একটু একটু লেগে যাচ্ছিলো মাছগুলো, উল্টাতে গিয়ে একটু সমস্যা হচ্ছিল, যাই হোক উল্টে যাচ্ছে মোটামুটি। আর আজকে করব শাক ভাজা। নোটে শাকটা খেতে খুব ভালোবাসি, আলু বেগুন বড়ি দিয়ে নোটে শাকের ঘন্ট ভীষণ ভালো লাগে। তা শাকগুলোকে প্রত্যেকটাকে খুব ভালো করে বেছে নিয়েছি, এখনও কিন্তু সেই ছোট ছোট করে কাটিনি, আমি বাছার পরে ভালো করে ধুয়ে নিই, ফাইনাল ধুয়ে নিয়ে তারপরে ছোট ছোট পিস পিস করি। মাছটা ভাজতে ভাজতে শাকগুলো আমি ধুয়ে নিলাম। এবার শাকগুলোকে জলে ভিজিয়ে রেখেছি, এবার মাছটা ঝোলের মধ্যে দিয়ে দিই। এখানে আছে সর্ষে পোস্ত আর টমেটো কাঁচা লঙ্কা পেস্ট, নুন হলুদ দিয়েছি। জলটা একটুখানি মানে ফুটে উঠেছে ঝোলটা। এবার মাছগুলোকে একে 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 ছেড়ে দেবো। এটা তো একদম শুকনো শুকনো হবে। রেডি আমার ভোলা মাছের ঝাল, বহুদিন পর খাবো। আর সত্যি বলতে কি এত সুস্বাদু হয়েছে, ধনেপাতাটা এই মুহূর্তে আমার কাছে নেই তাই আমি দিতে পারিনি, কিন্তু মায়ের সেই হাতের টেস্টটা হয়নি কিন্তু। আর করব অমলেট করব, ছেলে মেয়ের ডিমান্ড, মামা অমলেট বানিয়ে দিতে হবে কিন্তু। হ্যাঁ ঠিক আছে, অমলেট বানিয়ে দিচ্ছি। ওরা খুব একটা লঙ্কা খায় না তো, ওই জন্য একটা লঙ্কাকে তিনটে টুকরো করে দিয়ে দিয়েছি, একটু ঝালের টেস্ট হবে। মেয়ে তো একদমই লঙ্কা খায় না। ডিমটা অমলেটটা করতে খুব মজা লাগে আমার, অমলেট বানাতে বা অমলেটটা উল্টাতে, এগুলো কিন্তু আমি খুব পছন্দ করি। ওদের কাছে অমলেট খাওয়াটা মানে খুব আনন্দ, মাম্মা ডিমের পোচ করে দাও নাহলে অমলেট করে দাও। তা ভাবলাম দুটো ডিম একসঙ্গে গুলে অমলেট করে দিই। মাছটাও আছে, শাকটাও হলো, আর ডিমের অমলেটটাও করে দিলাম, ওদের যেহেতু এটা বায়না। আর দেখি আর কি করতে পারি। কি সুন্দর উল্টে গেল, ডবল ডিম হলে উল্টে যায়, তিন চারটে ডিম একসঙ্গে হলে উল্টাতে চায় না, ভারী হয়ে যায় তো ডিমের অমলেটটা। আর করলাম হচ্ছে মুগের ডাল সেদ্ধ করলাম, এটাও করলাম নুন একটুখানি হলুদ আর একটু ঘি, কাঁচা তেল কিন্তু দিইনি, একটু ঘি দিয়েছি। এইবার চললাম সমস্ত রান্না বান্না, ঘর মোছা, সমস্ত কিছু সংসারে কমপ্লিট করে মা বেটি স্নান করে খেয়ে ব্রেকফাস্ট করে চলে যাচ্ছি।
একবার আমি স্লিপ চড়বো মা, একবার আমি স্লিপ চড়বো।
হুম, কই মিষ্টি কই, মিষ্টি কই?
মিষ্টিকে রোদে
মিষ্টিকে রোদে দেখা যাবে না। ছেলেকে আনতে যাচ্ছি। আজকে ফার্স্ট টাইম ছেলে স্কুলে গেল, নতুন স্কুলে। ওকেই আনতে যাচ্ছি। বাইরে প্রচণ্ড রোদ গরম। না না তাড়াতাড়ি এসো। ফ্ল্যাটের পেছন দিক দিয়েই যাচ্ছি, সোসাইটির পেছন গেট দিয়ে, কারণ এখান দিয়েই সুবিধা হবে যেতে। সমস্ত কাজ সেরে ঘর পরিষ্কার করে রান্না করে বেরিয়ে পড়লাম। এখন তো এত ব্যস্ততা শিফটিংয়ের জন্য যে ভালো করে বন্ধুদের সঙ্গে ব্লগিংয়ে বসে বসে গল্প করব সে সময়টা অবধি হয় না। খুব রোদ, খুব রোদ, চশমা ছাড়া থাকা যাচ্ছে না। সোসাইটি থেকে বেরিয়ে চলে আসলাম রাস্তায়। রাস্তাটা কিন্তু খুব মানে ছোট বলবো না, কিন্তু চারিদিকে এমনভাবে গাড়িগুলো পার্কিং করা থাকে, এই রাস্তায় চলতে সত্যি খুব প্রবলেম হয়। আর এই পাশে ফুটপাথটা, মানে লেফট সাইডে যে ফুটপাথ আছে সেটাই গাছ লাগানো, কোনোভাবেই মানে রাস্তাটা এত প্রবলেম হয় রাস্তাটা হাঁটতে, আমার খুব মাঝে মাঝে রাগ হয়। এরকম একটা ভাইটাল জায়গা হসপিটালের সামনে, সেখানে এত মানে এত ভিড়, অনর্গল পেশেন্টের চাপ, তারপরেও রাস্তাটা এতটাই খারাপভাবে থাকে, কিছু বলার নেই। যাই হোক, মণিপাল হসপিটালের সামনে দাঁড়িয়ে আছি। এখন কটা বাজে? এখন বাজে একটা, একটা বলছি দুটো পঁচিশ বাজে এখন। মাথাটাই গেছে। দুটো পঁচিশ বাজে ছেলেকে নিয়ে আসলাম। এত বাইরে রোদ গরম, বাপরে বাপ। তারপরে সঙ্গে মেয়েকে নিয়ে যাওয়া, খুব একটা তো দূরে স্কুলটা নয়, একদম কাছে, কিন্তু কি করে আমি দুটোকে কভার করবো আমি বুঝতে পারছি না। মেয়েকে সাথে করে নিয়ে যাচ্ছি, ওরও খুব কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে। আবার মেয়েকে যখন অ্যাডমিশন করব, ছেলে মেয়ে দুটোকে নিয়ে আনা নেওয়া সত্যি একটু চাপ হয়ে যাবে। দেখা যাক কি করা যায়। আচ্ছা, কি ব্যাপার বলুন তো, আমি যখনই ভয়েস দিই, যখনই কথা বলি, তখনই অ্যাম্বুলেন্স যায়। অ্যাকচুয়ালি হসপিটালের এরিয়া তো, প্রচুর অ্যাম্বুলেন্স যায় এখানে সারাদিন রাত। যাই হোক, এখন ছেলেকে নিয়ে আসলাম। ফার্স্ট ডে ছেলে স্কুলে গেল, তার জন্য আমি আজকে অনেক হ্যাপি, অনেক হ্যাপি। ছেলে স্কুল থেকে এসে যে ফিডব্যাক ফার্স্ট দিন ও দিল, ওর ভীষণ ভালো লেগেছে স্কুলটা, খুব ভালো লেগেছে। একটা ভালো স্কুল এটা, এখানকার খুব নাম করা স্কুল। যাই হোক, স্কুলটার নাম আমি আর বলছি না, খুব ভালো স্কুল, আশা করি ভালো হবে সব কিছু। সিস্টেম আমরা যেটুকু দেখেছি, আমাদের সিস্টেমটাও খুব ভালো লেগেছে। এখন বাকিটা সব ওপরওয়ালার হাতে, তাই না? আর আনা নেওয়া অলোক সকালবেলা ওকে দিয়ে আসবে, আর আমি নিয়ে আসবো। মেয়েকে এখনও স্কুলে অ্যাডমিশন করিনি, ছেলের বইগুলো কিনে নিই আর ড্রেস রেডি করে নিই, ওকে ফুল ফর্মে <laughs> স্কুলে পাঠাই, তারপর মেয়েরটা অ্যারেঞ্জ করবো। একটা একটা স্টেপ স্টেপ এগোচ্ছি।
আর আজকে দুপুরে তেমন কিচ্ছু রান্না করিনি, কিছুটা আপনারা দেখেছেন আর কিছুটা বোধহয় দেখাইনি বা দেখিয়েছি হয়তো। হ্যাঁ হ্যাঁ সবটাই তো দেখানো হয়ে গেছে, তাই তো আজকে তেমন কিছু রান্না নয়। রাত্রে দেখে কিছু একটা ভালো করে রান্না করব। কি রান্না করব সেটা রাত্রে অন্য সময় দেখিয়ে দেবো। আজকে এটা সন্ধেবেলার মধ্যে আপনাদের দেখিয়ে দেবো পুরো ভিডিওটা, ঠিক আছে? আর সবাইকে বলবো ভালো থাকুন, পাশে থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন আর সাপোর্ট করতে থাকুন, বেশি বেশি করে ভালো ভালো করে সাপোর্ট করুন। খুব কষ্ট হচ্ছে গরমে, ঠোঁটে মোবাইল পড়েছিল, ঠোঁটটা ব্যথা আছে এখনও। আমি সবাইকে বলেছিলাম আমার ঠোঁটে মোবাইল পড়েছিল, এরকম করে মোবাইলে একটা মোবাইলে একটু কাজ করছিলাম আর একটা মোবাইলে মা ফোন করেছিল, হাতে তুলে কথা বলছিলাম। সেই যেটা হাতে তুলে কথা বলছিলাম সেটা ধুম করে ঠোঁটের ওপর পড়লো, পড়ে ঠোঁটটা খুব ব্যথা, এখনও খুব ব্যথা আছে। যাই হোক, আস্তে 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 সেটেল হচ্ছি আর তার একটা ভেতরে খুশি অনুভব করছি। কারণ সত্যি বলতে গিয়ে দুটো বাচ্চা নিয়ে এক জায়গা থেকে এক জায়গায় গিয়ে সেটেল হওয়াটা অসম্ভব কষ্টের, খুব কষ্ট, ভীষণ কষ্ট। তারপরে মাঝ সেশন চলছে, স্কুলের সেশনগুলোতে এখন মিডল সেশন চলছে, সব মিলেমিশে একটা টেনশান কাজ করছিল। জানি অ্যাডমিশন হবে, ভালোই হবে, তবু একটা প্রচুর স্ট্রাগল থেকেই যায় আর একটা হালকা টেনশান থেকেই যায়, তাই না? এক পরিবেশ থেকে আর একটা পরিবেশ, কেমন থাকবো, কেমন হবে, কিছুই তো আমার দেখা নয়। আমি যখন এই রুমটা নিই সেটাও আমি অনলাইনে নিয়েছিলাম, ভিডিও কলের মাধ্যমে, ফটোর মাধ্যমে রুমটা চুজ করেছিলাম। এখন রুমটা যাই হোক না কেন, লোকেশনটা ভীষণ ভালো আর সোসাইটি তো ভীষণ ভালো, আমার অনেক বন্ধুরা জানেন ভীষণ ভালো সোসাইটি, মানে কি বলবো, আর সিকিউরিটির দিক থেকে তো খুব ভালো, পরিবেশটাও আশপাশ যেটা লোকেশনটাও ভীষণ ভালো। এগুলোই তো মেনলি চাই না, বাজার, স্কুল, অফিস, হসপিটাল যেগুলো চাই সেগুলো মোটামুটি সবই আমার নিয়ার বাই। এখন এখানে স্টে করি, যেন স্টে করতে পারি। আর ঘুরতে ভালো লাগে না সত্যি, ঘুরতে ঘুরতে আমি ক্লান্ত। এবার মনে হচ্ছে আমি বুড়ো হয়ে যাব ঘুরতে ঘুরতে, আর ঘুরতে চাইছি না। এবার একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে ছেলে ছেলেকে স্কুল থেকে নিয়ে আসার পর হ্যান্ড ওয়াশ করে পা ধুয়ে বাচ্চাদের চেঞ্জ করিয়ে জল খাইয়ে বসে গেছি আপনাদের সাথে গল্প করতে। গল্প করা হয়ে গেলে এবার আমি নিজে ফ্রেশ হবো, দিয়ে আবার সবাই মিলে লাঞ্চ করবো। লাঞ্চ করে একদম ঘুম। সন্ধেবেলায় একই টাইম সন্ধ্যে সাড়ে সাতটার সময় চলে আসবো আপনাদের কাছে সারাদিনের ছোট্ট ভিডিও ব্লগ নিয়ে, তাই না? আপনারা সবাই ভীষণ ভালো থাকবেন, ভীষণ ভালোবাসা দেবেন। আর আস্তে আস্তে আমি আগে যেভাবে ব্লগ করতাম সেই রুটিনে ব্লগ চলে আসবে, সেইভাবে চলে আসবে।
আর আপনাদের যদি কখনো কোনো মতামত থাকে নির্দ্বিধায় আমাকে কমেন্টে জানাবেন। আমি আপনাদের মতামতের অপেক্ষায় থাকব। আপনাদের সাজেশানে আমার পথ চলতে সত্যিই অনেক সুবিধা হবে, তাই না? ঠিক আছে, আপনারা সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। তাহলে আজকের মতন কি দেখালাম, এখনও কার্টুনগুলো কিন্তু কিছু কার্টুন এখনও খোলা হয়নি, আছে ওইভাবেই, যেগুলো এখন এখনই খোলার প্রয়োজন নেই সেই জন্য। ঠিক আছে, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাইকে বলবো ভালো থাকুন, পাশে থাকুন, আমিও পাশে আছি। আজকের মতো কি, টাটা। টাটা।